আজ 14ই নভেম্বর ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবস। দিনটি শিশু দিবস রূপে উদযাপিত হয় সর্বত্র। আর একইভাবে রাজনগর এলাকাতেও দিনটি উদযাপন করা হয় বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচির মধ্যে দিয়েই। রাজনগর ডাকবাংলো ভারত পাবলিক স্কুলের পক্ষ থেকে আয়োজিত শিশু দিবসের অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক কানাইলাল মণ্ডল, শিক্ষিকা শ্যামলী মণ্ডল, রাজনগরের বাসিন্দা, বর্তমানে কর্মসূত্রে স্পেনে থাকেন, বিশিষ্ট বৈজ্ঞানিক ও গবেষক সুমন ঠাকুর ও তার সহধর্মিণী, শিক্ষক তরুণ মালি প্রমুখ। উদ্বোধনী সঙ্গীতের পর স্বাগত বক্তব্য রাখেন ভারত পাবলিক স্কুলের সহকারী শিক্ষক ও পরিচালন সমিতির সম্পাদক খান রাহাত কমর। বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত ঠাকুর, শিক্ষিকা শ্যামলী মণ্ডল সহ অন্যান্যরা। গান ছাড়াও স্পিচ, নাটক, নৃত্যানুষ্ঠানে অংশ নেন বিদ্যালয়ের কচি কাঁচা পড়ুয়ারা। এছাড়াও নানা রকম অভিভাবক, অভিভাবিকা ও সাংস্কৃতিক প্রেমীদের উপস্থিতি ছিল যথেষ্ট। স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও সহযোগীদের তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
স্কুলের তরফ থেকে শিশু দিবস উদযাপন করলাম। আজকের এই দিনটাকে আমরা স্মরণীয় করার জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছিলাম। এই অনুষ্ঠানের আজকে মূল আকর্ষণ ছিল র্যাম্প শো, যেটাতে শিশুরা বিপুল উৎসাহের মধ্য দিয়ে অংশগ্রহণ করেছে। এছাড়া প্রত্যেক অভিভাবক এবং অভিভাবিকা এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। আমাদের এই অনুষ্ঠানে রাজনগরের বিশিষ্ট ব্যক্তিরা হাজির ছিলেন এবং তারাও তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন।